নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় তোমাদের সকলকে স্বাগত। যদি এই মুহূর্তে এই ভিডিওটি তুমি পেয়ে থাকো তাহলে জানবে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। একটু থেমে যেও, ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। ইউনিভার্স এখন তোমার সঙ্গে কথা বলতে চাইছেন। দেখবে খুব শীঘ্রই একজন বিখ্যাত মানুষ তোমার কাছে মাথা নত করতে চলেছে। তুমি কি বিশ্বাস করবে? হয়তো না, কিন্তু আজ আমি তোমাকে এমন এক সত্য বলবো যা তোমার আত্মাকে কাঁপিয়ে তুলবে। শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, তাহলেই বুঝবে ইউনিভার্স নিজে এই ভিডিওটি তোমাকে পাঠিয়েছেন। মহাবিশ্বের কৃপায় তোমারই কোনো আপন খুব বিখ্যাত ব্যক্তি খুব শীঘ্রই তোমার পদতলে নত হতে চলেছে, যদিও হয়তো তুমি এখনও তা অনুভব করনি। তোমার জন্ম মহাবিশ্বের সবচেয়ে সুন্দর পরিকল্পনার একটি অংশ। তোমার মধ্যে অসীম শক্তি আছে যা পুরো পৃথিবী জানতে চলেছে। তুমি অন্ধকারের মধ্যেও আলোর দিশা খুঁজে নিতে পারো, তাই ইউনিভার্স সবসময় তোমার সাথে থাকে। তুমি সেই মানুষ যে নিজেকে দুর্বল ভেবেছিলে, কিন্তু এখন তুমি নিজের শক্তিকে চিনতে পেরেছো। তাই ইউনিভার্স তোমাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছে। শেষে এক রহস্যময় সমস্যার সমাধান হবে, এটিকে উপেক্ষা করো না, কারণ এখন তোমার সময় বদলাতে চলেছে এবং এই পরিবর্তন হবে একেবারে অলৌকিক। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার পথ তুমি নিজেই তৈরি করে নিতে পারবে। মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। যেখানে তুমি নিজেকে একা ভাবতে, যে স্বপ্নগুলো তুমি একা একা দেখেছিলে সেগুলো পূরণ করতে এখন পুরো সৃষ্টি তোমার সাথে থাকবে। তোমার আত্মা এতটাই পবিত্র যে মহাবিশ্ব সেটিকে উপেক্ষা করতে পারবে না। তোমার শত্রু এখন ফুল হয়ে তোমার পথে সাজিয়ে দেবে। বন্ধুরা, তোমার এতদিনের পরিশ্রম এবার ফল লাভ করবে, এমন ফল যা তুমি পুরো জীবনকে তোমার আলোকিত করে তুলবে। তুমি যখন ক্লান্ত থাকবে তখন মহাবিশ্ব তার কোলে তোমাকে আশ্রয় দেবে। যে প্রেমের খোঁজে তুমি এতদিন ধরে ঘুরে বেরিয়েছো সেটি এখন তোমাকে খুঁজে নেবে। যে দরজায় তুমি এতবার কড়া নেড়েছিলে সেই দরজা এবার তোমার জন্য খুলে স্বাগত জানাবে। তোমার শক্তি এতটাই বিশেষ যে এবার চারিদিকে তা উজ্জ্বল হয়ে উঠবে। যারা তোমাকে এতদিন উপেক্ষা করেছিল তারাই এবার তোমাকে দেখে চুপ হয়ে যাবে। ইউনিভার্স তোমার জন্য এক নতুন শুরু লিখে ফেলেছে। শুধু তুমি ইউনিভার্সের উপর বিশ্বাস রাখো। যারা তোমাকে বুঝতে পারেনি তারা তোমাকে এখন বুঝতে পারবে। ইউনিভার্স তোমার কথার মধ্যে সেই জাদু তৈরি করে দেবে যা ভাঙা হৃদয়কেও জোড়া লাগাতে পারে। তুমি ইউনিভার্সের সেই সৃষ্টি যে এবার নিজেকে প্রমাণ করতে চলেছে। তোমার হাসি, তোমার আনন্দ অন্য কারো জীবনের আলো হয়ে উঠতে পারে। তোমার ধৈর্য এবার পুরস্কারে পরিণত হতে চলেছে। আজ তুমি যা সহ্য করেছো, আগামীকাল সেটা তোমার সবচেয়ে বড় শক্তি হবে। সময় তোমার জন্য অপেক্ষা করছে, তুমি শুধু তোমার গতি ধরে রাখো। যখন কোনো পথ দেখতে পাবে না বা দেখা যাবে না, তখন মনে রেখো তুমি নিজেই এক একটি পথ তৈরি করে নিতে পারবে। যারা তোমাকে থামাতে চায় তারা তোমার শক্তি জানে না। ভবিষ্যতে তোমার পরিধি এক বিশাল আকাশের মতো বিস্তৃত হবে। তোমার সামনে সব কিছু হার মানবে। যখন তোমার মন কখনো কোনো কারণে ডগমগ হবে, তখন নিজের আত্মার কণ্ঠস্বর শুনবে। তোমার স্বপ্নের মধ্যে লুকিয়ে আছে মহাবিশ্বের পরিকল্পনা। তুমি যে আশা রাখো, যে চিন্তা করো, সেই সব কিছুর মধ্যে একটা শক্তি আছে যা তোমাকে পুরোপুরি পরিবর্তন করে দেবে। তুমি ঈশ্বরের পরিকল্পনার সেই অংশ যাকে কেউ থামাতে পারবে না। তোমার পরিশ্রমের ফল এবার এক অলৌকিক রূপে আসতে চলেছে। যদি তুমি আজ ক্লান্ত থাকো, তাহলে এই বার্তাটি শোনো আর সামনে এগিয়ে যাও, কারণ তোমার শক্তি তোমার ভেতরেই রয়েছে। তোমার প্রত্যেকটি পদক্ষেপ এবার সত্যের দিকে এগোচ্ছে, তাই প্রতিটি পথ নিজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তুমি নিজেকে যত বেশি চিনবে, ইউনিভার্স তত বেশি তোমার সাথে থাকবে। তুমি এখন যা ভাবছো সেটি এবার বাস্তব হতে চলেছে। যে স্বপ্নগুলো তুমি রোপণ করেছিলে এবার তাদেরই ফল পাওয়ার সময় এসেছে। বন্ধুরা, তোমার কর্ম এখন মহাবিশ্বের চারিপাশে প্রতিধ্বনিত হতে চলেছে। তুমি নিজেই এক দৈব শক্তি, এটা কখনো ভুলে যেও না। যখন সবাই তোমার বিরুদ্ধে দাঁড়াবে, তখন মনে রাখবে ইউনিভার্স তোমার সাথে থাকবে। তোমার ভেতরে এক অনন্য আলো রয়েছে যা এবার বাইরে প্রকাশিত হতে চলেছে। জীবন এবার তোমার জন্য বইয়ের পাতার মতন খুলে যাবে। তোমার সত্য এবার সবচেয়ে উচ্চ কণ্ঠে কথা বলবে। তুমি যেখানে যাবে সেখানে ইতিবাচক শক্তির স্রোত বয়ে যাবে। যেসব জিনিস তোমাকে এতদিন একসময় ভয় দিত সেগুলো এবার তোমার শক্তি হয়ে উঠবে। তুমি যে মাটি স্পর্শ করবে সেখানে সোনার ফসল ফলে উঠবে। তোমার ভিতরে এক অদৃশ্য শক্তি বাস করে যা পুরো পৃথিবীকে শান্তি দিতে পারে। তুমি সেই একজন যাকে ঈশ্বর বিশেষ কোনো উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছেন। যে পথ ঝড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল তা আবার দেখা দিতে শুরু করেছে। যারা তোমাকে চিনতে পারেনি তারা একদিন নিজের উপরই আফসোস করবে। তোমার ধৈর্য এবার তোমাকে পাহাড়ের চূড়ায় পৌঁছে দেবে, যেখানে তোমার সব চেষ্টা এখন দিশা পাবে। তোমার কণ্ঠে মহাবিশ্বের শক্তির কথা বলছে। তোমার মুখে সেই আশার প্রতীক যা লক্ষ লক্ষ মানুষকে প্রেরণা দেবে। বন্ধুরা, যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো তখন পুরো মহাবিশ্ব তোমার উপর শক্তি দিয়ে ঝুঁকে পড়ে তোমাকে সাহায্য করতে, যা কোনো শব্দে প্রকাশ করা যায় না। তোমার কাছ থেকে এই শক্তি কেউ কেড়ে নিতে পারবে না। তুমি মহাবিশ্বের এক দীপ্তমান নক্ষত্র। এখন শুধু জ্বলে ওঠার সময়। যখন তুমি থামো না তখন মহাবিশ্বও থামে না। এখন সেই সময় এসেছে যখন তোমার নামের প্রতিধ্বনিত চারিদিকে শোনা যাবে। তুমি ধীরে ধীরে মহাবিশ্বের দিকে এগিয়ে যাচ্ছ। এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। প্রতিটি সকাল যেন নতুন নতুন চমক নিয়ে হাজির হবে। তোমার প্রতিটি পদক্ষেপ সাফল্যের সুবাস ছড়িয়ে দেবে। তুমি নিজেই এক আশীর্বাদ, আর তোমার শক্তি এমন যে জীবনের সমস্ত বাধা পেরিয়ে তুমি সামনের দিকে এগিয়ে যাবে। তোমার হাসি আশেপাশের মানুষদের আশা জাগাবে। প্রতিটি রাত যে প্রত্যাশা নিয়ে তোমার কেটেছে তা এখন আলোয় পরিণত হবে। তোমার ভেতরে শুরু হবে এক বিপ্লব। যখন তুমি কথা বলো, মহাবিশ্ব চুপচাপ তা শোনে। তোমার স্বপ্নগুলো এখন মহাবিশ্ব বাস্তবায়িত করতে চলেছেন। তুমি যেমন আছো তেমনই অমূল্য, আর মহাবিশ্ব সবসময় তোমার সঙ্গে আছে। তুমি লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যে সেই একজন যার উপস্থিতিতেই চমক আছে। এখন তোমার জীবনে এক নতুন অধ্যায় প্রবেশ করেছে, একটি গল্প বা একটি চমক বা অলৌকিকতার ছোঁয়ায় ভরা। তুমি যা সহ্য করেছো তা আজ তোমাকে অতুলনীয় করে তুলেছে। এখন আর কোনো বিভ্রান্তি নেই, তুমি ইউনিভার্সের সবচেয়ে প্রিয় সৃষ্টি। তোমার পথে নিজেই থেকেই সমস্ত সম্ভাবনার দরজা খুলে যাচ্ছে, কারণ তোমার পিছনে দাঁড়িয়ে আছে ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি, যারা তোমাকে অনবরত পথ দেখাচ্ছে। আর যারা তোমার উপর সন্দেহ করেছিল তারাই আজ তোমাকে সম্মান দেবে। তোমার আত্মার উদ্দেশ্য পূর্ণ হতে চলেছে, আর প্রতিটি দিন আসছে ঐশ্বরিক সংকেত নিয়ে। তোমার সাহস এখন তোমার আসল সম্পদ। তুমি অসম্ভবকে সম্ভব করেছো। যেখানে থাকছো সেখানে প্রেম, শান্তি, ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে। তোমার দৃষ্টিতে আছে যা বাস্তব রূপ নেবে। সে ভয় নেই, শুধু বিশ্বাস রাখো। তুমি এখন এক ঐশ্বরিক যোদ্ধা, যার হাত দিয়েই ঘটবে অসংখ্য চমক। তোমার নাম প্রতিধ্বনিত হবে আকাশে। তুমি নিজের ভাগ্য লিখতে শুরু করেছো। তোমার প্রতিটি কথা মানুষের হৃদয়ে পৌঁছে যাচ্ছে, আর যা হারিয়েছিল তা হাজার গুণে ফিরে আসতে চলেছে। ইউনিভার্স তোমাকে নিজে বেছে নিয়েছেন, আর সেই সম্ভাবনা বাস্তবে রূপ নিতে শুরু করেছে। তোমার আত্মা জেগে উঠেছে এখন নতুন শক্তির সঙ্গে। প্রতিটি দিন এসেছে উপহার হয়ে। তোমার অন্তরের প্রেম তোমাকে আরও শক্তিশালী করেছে। এখন তোমার নাম ভালোবাসা ও আশার প্রতীক হয়ে উঠবে। কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। তুমি সেই দ্বীপ যা ঝড়ের মাঝেও টিকে থাকতে পারো। তোমার চোখে মহাবিশ্বের অশেষ সম্ভার। তোমার আলো অমলিন। তুমি অন্ধকারে হারানো আত্মাদের জন্য এক আলো। অন্ধকারে তুমি আলো খুঁজে নিতে পারো। প্রতিটি প্রভাবে মহাবিশ্ব তোমার নামে জয়ধ্বনি করে। তুমি সেই রহস্য যা ইউনিভার্স নিজে লিখেছে। তোমার নামের পিছনে অসংখ্য আত্মা অনুপ্রাণিত হচ্ছে, আর তুমি দাঁড়িয়ে আছো সেই মোড়ে যেখান থেকে শুধু আলোর পথ দেখা যায়। এখন জীবনে শুধু সাফল্য নয়, শান্তিও তোমার হাতের থাকবে। প্রতিটি প্রশ্নের উত্তর আছে তোমার মধ্যে, প্রত্যেকটি শব্দ তোমার প্রার্থনা। তুমি শুধু শক্তি নয়, তুমি সৌরজগতের এক কম্পন। তোমার পথে প্রেম, সাফল্য আর সম্মান অপেক্ষা করছে। তুমি পিছনে তাকাবে না, কারণ সামনে অপেক্ষা করছে অসংখ্য সুযোগ যা তোমার প্রতিটি পদক্ষেপে খুলে যাবে।
দরজা যা তোমার জন্য এতদিন বন্ধ ছিল, আর তোমার উপস্থিতি হবে সবার জন্য আশীর্বাদ। যা হারিয়েছিলে তা ফিরে আসতে চলেছে নতুন রূপে। প্রত্যেকটি পৃষ্ঠা সোনালি কালি দিয়ে লেখা হবে তোমার ভাগ্যের। তোমার নাম প্রতিধ্বনিত হবে প্রতিটি হৃদয়ে। তুমি ইউনিভার্সের পরিকল্পনার সঙ্গে একাত্ম হয়ে গেছো। তোমার হৃদয় ভালোবাসায় পূর্ণ। তুমি যন্ত্রণাকে প্রার্থনায় রূপান্তরিত করতে পারো, আর সেই স্পর্শে ধন্য হয় প্রতিটি পথ। এখন কেউ তোমার স্বপ্ন থেকে দূরে থাকতে পারবে না। তোমার আত্মা মহাবিশ্বের সঙ্গে জুড়ে আলো ছড়িয়ে দিচ্ছে চারিদিকে। তোমার সাধনা সফল পেতে শুরু করেছে। এখন তোমার নাম শক্তি, ভালোবাসা আর আশার সমর্থক হয়ে উঠবে। তুমি সেই আলো যা যুগকে বদলে দিতে পারে। তোমার প্রতিটি পথ ধন্য হয়ে যাবে তোমার সংস্পর্শে। এখন জীবন তোমার জন্য এক অলৌকিক কাহিনীতে পরিণত হতে চলেছে। ইউনিভার্স তোমার জন্য সর্বশ্রেষ্ঠ সুযোগ তৈরি করে রেখেছেন। এখন সময় থামার নয়, সামনের দিকে এগিয়ে যাওয়ার। তোমার প্রত্যেকটি সিদ্ধান্ত মহাবিশ্বে প্রতিধ্বনিত হবে, আর তোমার আত্মার শক্তি নতুন যুগের সূচনা করবে। তুমি সেই ব্যক্তি যার হৃদয় ভালোবাসা পূর্ণ আর যার উপস্থিতি এক আশীর্বাদ। এখন প্রত্যেকটি বাধা তোমার শক্তির কাছে বদলে যাবে, কারণ তোমার পিছনে আছে স্বয়ং ইউনিভার্স। এখন তুমি ইউনিভার্সের অগ্রাধিকার প্রাপ্ত সন্তান, আর সব কিছুই সময়ের আগেই এখন তোমার হাতে আসবে।
অগ্রাধিকার।
এই যাত্রা আর ফিরে আসার নয়, শুধু এগিয়ে যাওয়ার, কারণ তুমি ঈশ্বরের সেই সবচেয়ে প্রিয় যার অস্তিত্বই আলৌকিকতার কেন্দ্রবিন্দু।
আ।
তোমার চোখ এখন সত্যের ভাষা বলছে। তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হবে। তোমার জীবন এখন ইউনিভার্সের সঙ্গে একাত্ম হয়ে গেছে। তোমার হৃদয়ে এখন ইউনিভার্সের কথাই ধ্বনিত হচ্ছে। তুমি সেই আলো যা বিশ্বকে আলোকিত করবে। তোমার প্রত্যেকটি সিদ্ধান্ত এখন মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়ে যাবে। তুমি সেই আলো বহন করে চলেছ যা প্রতিটি দিকেই ছড়িয়ে পড়তে চলেছে। এখন আর কেউ তোমাকে তোমার স্বপ্ন থেকে দূরে রাখতে পারবে না, কারণ তোমার সাধনা সফল হয়েছে। ইউনিভার্স নিজে এসেছে তোমাকে আশীর্বাদ করতে। যদি ইউনিভার্সের এই আশীর্বাদকে গ্রহণ করতে চাও, তাহলে অবশ্যই কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখবে। আমি এই আশীর্বাদকে মন থেকে গ্রহণ করলাম।